আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, ১৮তম শিক্ষক নিবন্ধন কলেজ লেভেলে জীবপরিসংখ্যান রয়েছে। তো জীবপরিসংখ্যান ব্যাপারে আমাদের অনেক কঠিন লাগে, এগুলো মনে থাকে না সব সময়। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পরিমিত ব্যাবধান কিভাবে আমরা প্র্যাকটিস করব এই বিষয়ে। তো শুরু করি আমরা কথা না বাড়িয়ে। এই প্রশ্নটি এসেছিল ৮০টি বিভিন্ন প্রকার ছোট মাছের ওজন গ্রামে দেওয়া আছে, আর গণসংখ্যার উপাত্ত দেওয়া আছে নিম্নরূপ, পরিমিত ত্রুটি সহ পরিমিত ব্যাবধান নির্ণয় করো। তো শুরু করা যাক। পরিমিত ব্যাবধান নির্ণয় করার জন্য আমাদের প্রথম কি করতে হবে? প্রথম কাজ হলো আমাদের লিখতে হবে পরিমিত ব্যাবধান নির্ণয়ের ছক। তারপর আমরা এই ছকটা আঁকাবো। ওকে, ছকটা আঁকিয়ে নেই আমরা আপাতত। এবার খেয়াল করো, ছক আঁকানোর পর আমাদের এখানে দেখো যদি শ্রেণী ব্যাপ্তি থাকে 31 থেকে 40, 41 থেকে 50, এরকম শ্রেণী ব্যাপ্তি আছে, তো সেক্ষেত্রে আমাদের পরিমিত ব্যাবধান নির্ণয়ের যে সূত্র হবে, সূত্রটি দেখো, এখানে আমি সূত্র লিখি, সূত্রটা মাথায় রাখতে হবে ভালোভাবে। যদি এরকম শ্রেণী ব্যাপ্তি থাকে সেক্ষেত্রে আমাদের একটাই সূত্র ইউজ করব। পরিমিত ব্যাবধান এস সমান হলো, দেখো রুট দেব আমরা, দিয়ে summation f x square, summation f x square ভাগ হলো n, ওকে, ভাগ হলো n, মাইনাস মাইনাস দেব আমরা, মাইনাস দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দেব, দিয়ে সামেশন এফ এক্স বাই হলো n, তার উপরে হোল স্কয়ার, পুরোটার উপরে রুট আছে। এটা হলো সূত্র। এখন দেখো এই সূত্র থেকে আমরা কি কি ছক লাগবে আমার। তো প্রথম আগে আমাদের যা দেওয়া আছে অঙ্কে সেটা হলো শ্রেণী ব্যাপ্তি, ওজনটা দেওয়া আছে শ্রেণী ব্যাপ্তি। তাহলে আমরা এখানে লিখি হলো শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি। পরের ঘরে লাগবে হলো গণসংখ্যা, অঙ্ক থেকে দেখে দেখে তুলবো আমরা গণসংখ্যা। এখন সূত্রে দেখো তো কি কি লাগে আমাদের, সূত্রতে দেখে দেখে আমরা প্র্যাকটিস করি। সূত্রতে লাগবে হলো এফ, তাহলে আমার গণসংখ্যা হলো তোমার এফ, গণসংখ্যা হলো এফ, ওকে, শ্রেণী ব্যাপ্তি হলো সি। এরপর লাগবে হলো এক্স, এক্স মানে হলো মধ্য সংখ্যা, এক্স লাগবে, এক্স মানে হলো কি আমাদের মধ্য সংখ্যা, এক্স হলো মধ্য সংখ্যা। তারপর লাগবে হলো fx, fx লাগবে। তারপর লাগবে হলো আমার এক্স স্কোয়ার, তারপর লাগবে হলো fx square. তারপর এই কয়টা ঘর লাগবে। তো আমরা এই কয়টা ঘর এখন তুলবো। দেখো এটা সূত্র দেখে দেখে এই ঘরগুলো বানাইবা, বুঝছো, তাহলে সহজ হবে অঙ্ক করাটা। তো দেখো আমাদের শ্রেণী ব্যাপ্তি কি কি দেওয়া আছে দেখে দেখে আমরা তুলে ফেলবো। যেমন প্রথম দেওয়া আছে হলো 31 থেকে 40, তারপর দেওয়া আছে 41 থেকে 50, এরকম করে আমরা সবগুলো ইয়ে তুলে ফেলবো আর কি, সবগুলো আমরা। ওকে, এবার আমরা লিখবো হলো গণসংখ্যা। দেখো 31 থেকে 40, এটা গণসংখ্যা কত ছিল এটা খেয়াল করি আমরা, গণসংখ্যা ছিল হলো 1। তারপরে 41 থেকে 50 গণসংখ্যা ছিল 2, পরের গণসংখ্যা ছিল 5, পরেরটা ছিল 15, পরেরটা 25, পরেরটা হলো 20, তারপরেরটা তোমার ছিল হলো, ওটা দেখে নেই, 12, এটা ছিল হলো 12। ওকে, এখন আমরা দেখি মধ্য সংখ্যা। মধ্য সংখ্যা কি? মধ্য সংখ্যা x হলো এরকম, খেয়াল করো, x সমান হলো উচ্চ মান 40 যোগ হলো নিম্ন মান দেখো 31। প্রথম ঘর খেয়াল করো, আমি স্টার দিলাম। ওকে, এটাকে আমি ভাগ করবো হলো 2 দিয়ে, তাহলে কত হয় 1 4 3 7, 2 দিয়ে ভাগ করো, ভাগ করলে হয় 35.5, 35.5। তাহলে মধ্য সংখ্যা কত? 35.5। এবার দেখো সবগুলো কত করে বাড়তেছে, এখানে 31 থেকে 40 পর্যন্ত নেওয়া হয়েছে, তাহলে 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 10। এখানে শ্রেণী ব্যাপ্তি হলো 10, তার মানে 10 করে বাড়তেছে। তাহলে পরের ঘর হবে হলো 35-এ 10 যোগ করলে হয় হলো 45.5, পরেরটা 10 করে বাড়তেছে যেহেতু, তাহলে হবে হলো সরি 10 যোগ করলে হয় হলো 55, 55.5, 65.5, 75.5, তারপর হবে হলো 85.5, তারপর হবে 95.5। ওকে, মধ্য সংখ্যা। মধ্য সংখ্যা কি? যে শ্রেণীর মধ্য সংখ্যা বের করব সেই শ্রেণীতে তোমার উচ্চ আর নিম্ন মান যোগ করে দুইটা ভাগ করলে হয় মধ্য সংখ্যা। এবার বের করব এফ এক্স, মানে হলো এফ এক্স মানে কি? দেখো এফ এক্স মানে হলো এফ গুণন হলো এক্স। তা প্রথম ঘর দেখো, এই প্রথম ঘরটা খেয়াল করো, এখানে এফ আছে হলো 1, এক্স আছে হলো 35.5, যোগ করলে কত হয় 35 পয়েন্ট, সরি গুণ করলে কত হয় 35.5, গুণন হবে এটা, হ্যাঁ গুণন, তাহলে হলো 35.5। ওকে, এরকম সবগুলো তোমরা করে ফেলবা। পরটা আসছে এবার হলো এক্স স্কোয়ার। এক্স স্কোয়ার মানে আসলে কি আমরা দেখি এবার। এক্স স্কোয়ার এটা মানে কি? তো দেখো মধ্য সংখ্যা এক্স আছে, যেমন প্রথম ঘরের কথা যদি আমি বলি 35.5, 35.5, এর উপরে আমি স্কোয়ার দেব। ওকে, তাহলে স্কোয়ার দিলে যা হবে সেটা আমাকে এখানে লিখতে হবে। তো স্কোয়ার দিলে কত হয় আমরা দেখি, 35, 35 পয়েন্ট হলো 5, তার উপরে স্কোয়ার হয় 1260.25, তাহলে এটা হয় হলো 1260 পয়েন্ট হলো 25। এবার হলো এফ এক্স স্কোয়ার, এটা কিভাবে হবে? এফ এক্স স্কোয়ার এটা কিভাবে হবে? তো এটা হবে দেখো হলো এফ হলো তো ধরো প্রথম ঘরে এফ হলো 1, এক্স স্কোয়ার হলো 1260.25। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক্স স্কোয়ারের সাথে এফ গুণ করতে হবে কিন্তু। ওকে, তাহলে আমার হবে হলো একই, এক দিয়ে গুণ করলে 1260 পয়েন্ট হলো 25। তো লিখে দেই আমি 1260 পয়েন্ট হলো 25। ক্লিয়ার? এভাবে আমরা প্রথম ঘর করলাম, এভাবে তোমরা সবগুলো ঘরই করে ফেলো, দেখো হয় নাকি। তারপর আমি আসতেছি। তো আমরা এই যে হিসাব করে অলরেডি লিখে ফেলছি এখানে এন সমান হলো যতগুলো গণসংখ্যা তার যোগফল। ওকে, তো আমরা দেখি এখন এন মানে হলো যতগুলো গণসংখ্যা আমাদের ছিল সবগুলোর যোগফল। খেয়াল করো ভালো করে, এন সমান হলো যতগুলো গণসংখ্যা ছিল তার এই যে যোগফল আমরা লিখে ফেলছি। তারপর হলো সামেশন এফ এক্স, ওই রকম করে এফ এক্স বের করছি, করে এফ এক্স সমান কত সবগুলো সামেশন এফ এক্স এগুলো যোগ করে দিচ্ছি আমরা, করে এখানে লিখছি। আবার সামেশন এফ এক্স স্কোয়ার কত সেটা সবগুলো যোগ করে আমরা এখানে লিখছি। ওকে, তাহলে আমরা এখন এটা হিসাব সূত্রে চলে যাই। আমরা সূত্র আবার লিখি, তাহলে এখানে আমরা কি লিখবো? এখানে আমরা লিখবো হলো পরিমিত ব্যাবধান সমান আমরা জানি পরিমিত ব্যাবধান এস সমান হলো root summation f x square by হলো n minus first bracket summation f x by হলো এন হোল স্কয়ার। এই তো আমরা এখন এখানে সূত্র বসায় দেই। দেখো সামেশন এফ এক্স এর মান কত ছিল, সরি এটা মিশে দেই, দরকার নাই আমাদের। দেখো তাহলে সামেশন এফ এক্স স্কয়ার এর মান ছিল আমাদের কত, এটা এখন বলা হচ্ছে। তো সামেশন এফ এক্স স্কয়ার এর মান ছিল, খেয়াল করলে আমরা বুঝতে পারবো কত, 40, ওই যে মানটা দেখে দেখে লিখি আমরা 40, তারপর হলো 92, 10.5। ওকে, আর এন তো আমরা দেখলাম 67, মাইনাস পাওয়ার দেই ফার্স্ট ব্র্যাকেট। দেখো এখানে হলো সামেশন এফ এক্স এর মান কত ছিল, ছিল হলো 51, 48.5, আর এন এর মান আমরা ধরলাম হলো 67। এটার উপরে আবার স্কোয়ার করতে হবে। এখন হিসাব কিতাবে আসি, আমরা হিসাব করি। আমার পরিমিত ব্যাবধান হলো 14.24। ওকে, এখন বলছে হলো পরিমিত ত্রুটি নির্ণয় করো। তো পরিমিত ত্রুটি নির্ণয়ের ছক হলো আমাদের সূত্র আর কি, এস বাই রুট এন আর কি, এস বাই রুট এন। তাহলে আমার সূত্রটা কাজে লাগাই। দেখো এস এর মান হলো 14.24, এটাকে ভাগ করবো কি দিয়ে, রুট বাই হলো এন, এটার মান কত 67, 67। এটার মান যদি 67 হয় তা দেখো এটাকে আমরা রুট করি, এটার মান হলো 6 7, এটাকে আমরা যদি রুট বানাই তাহলে হয় হলো 8.18, 8.19 লিখি আমরা, সমান 14.24 ভাগ হলো সরি 8.19, ভাগ করলে কত মান বাড়ায়, 14.24 ভাগ হলো 8.19, ভাগ করো 14.24 ভাগ 8.19 সমান 1.74, 1.74, 1.74। এটা হলো আমার পরিমিত ত্রুটি। তাহলে অ্যান্সার পেয়ে গেছি। তোমরা নিজেরা প্র্যাকটিস করো, খুব ভালো করে প্র্যাকটিস করলে এটা পারা যাবে, ঠিক আছে? পরিমিত ত্রুটি সহ পরিমিত ব্যাবধান আমরা পেয়ে গেছি। সূত্র মনে রাখতে পারলে এটা ইজিলি পারবে, মান বসায় ফেলে হয়ে যাবে। ওকে, তো এরকম আরো অঙ্ক তোমরা করে ফেলো, আশা করা যায় পারবা। তো এ পর্যন্ত এটা, বাই বাই। আরেকটা অঙ্কে দেখা হবে আবার।